নমস্কার বন্ধুরা, welcome to my Hashi Khushi Poribar চ্যানেলে সকলকে আমি জানাই রাধে রাধে। তো আজকে আমার বৃন্দাবনের তৃতীয় দিন। আমরা ছিলাম এই রাধাকুণ্ডুর একদম দু মিনিট আগেই এই আশ্রমটিতে। এখান থেকে রাধাকুণ্ড হেঁটেই দু মিনিট আমরা গিয়েছিলাম। তো এই আশ্রমটাতে ছিলাম। দেখো এখানে ভোর না হতেই হতে কি সুন্দর ময়ূরের ডাক শুনতে পাই আমরা। আর সকালে উঠেই ময়ূরগুলোর একটু ছবি তুলে নিলাম। আর বাগান ছিল অনেক বড়, বাগানটাতে সবাই একটু ঘুরছিলাম। বাগানের ভেতরেও ময়ূর বসে আছে, মানে কি বলবো, দেখতে এত ভালো লাগছে, হাতের কাছে মানে ধরা যেতে পারে এরকম একটা ব্যাপার। তো আমরা অনেক সকালে উঠে রেডি হয়ে এই বেরিয়ে পড়লাম আবারও মন্দির দর্শন উদ্দেশ্যে। তো দেখো রাস্তা থেকে যাওয়ার সময় দূর দূর থেকে এই পাহাড়গুলো দেখতে পাচ্ছিলাম, এত ভালো লাগছে দেখতে। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছ তোমরা ছোট্ট ছোট্ট ঘর, এগুলো কিন্তু গোবরের তৈরি, আর ওর ভিতরে ঘুঁটে সাজানো আছে। আর এত সুন্দর করে বাইরে গোবর দিয়ে লেপে দিয়েছে, ঘর বানিয়ে রেখেছে, কেউ বুঝতেই পারবো না আমরা যে ওটা কি আছে। আমরা জানতে পারলাম যে ওর ভিতরে ঘুঁটে সাজানো আছে, এত বড় বড় ঘুঁটে। তো আমরা চলে আসলাম প্রথম সকাল সকাল এই মন্দিরটাতে। এখানে এসে সেই কুণ্ড, সেই কুণ্ড থেকে জল আমরা নিতে পারিনি, এখন ওখানে নামতে দেয়নি। তো আমরা উঠে গেলাম সরাসরি একদম মন্দির দর্শনে সকালবেলা। এটা হলো আদি বদ্রী ধাম। তো ভগবান শ্রীকৃষ্ণ এখানে চারটি ধাম তৈরি করে রেখেছিল, মানে উনি নাম দিয়েছিলেন। তো সেই চারটি ধামে আজকে আমরা সারাদিন ঘুরবো। এখন আমরা চলেছি রামঝুলা লক্ষ্মণ ঝুলা। তো এটা অনেকটাই উঁচু পাহাড়, উঠতে উঠতে সকলেরই দম বেরিয়ে যাচ্ছে গরমে, আমার তো বেশি করেই দম বেরোচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখানে রামঝুলা লক্ষ্মণ ঝুলা একটা রাস্তা আছে, আর মাঝখান থেকে গঙ্গোত্রী বয়ে গেছে, সেটা এখন শুকনো, ওখানে আমাদেরকে দেখাচ্ছিলেন। তো পাঁচ হাজার বছর আগে ওই গঙ্গোত্রী থেকে গঙ্গার জল বয়ে যেত রামঝুলা লক্ষ্মণ ঝুলার মাঝখান থেকে। যতটা কাছে মনে হচ্ছিল, উঠতে উঠতে যেন শেষ হচ্ছে না, অনেকটাই দূরে। তো আমাদের পাটা আলু ভাজা হয়ে যাচ্ছিল, তাও আমরা সকলে রাধে রাধে বলতে বলতে একদম উপরে পৌঁছে গেলাম। দেখো সবাই মিলে রাধে রাধে জপ করতে করতে একদম মন্দির দর্শনের সামনে চলে এলাম। তো ফাইনালি আমরা মন্দিরের একদম সামনে চলে আসলাম। আর ওপর থেকে যখন এই দৃশ্যগুলো দেখছি যে ভগবান আমাদের দেখার জন্য মনে হয় এগুলো রেখে গেছেন বানিয়ে, চার ধাম। তো এই চার ধামের একটা ধাম দর্শন করছি ওপর থেকে, তোমরা সকলে দর্শন করো। আর তারপর আমাদেরকে সেই প্রবচন শোনাচ্ছেন প্রভু, ওই বিষয় বলছেন। তো আমরা সকলে একটু ওখানে শান্তভাবে বসলাম, আর মনটা যে কী শান্তি লাগছে ওখানটাতে কি বলবো। এরপর আমরা নেমে আসছি, আর এখানে এসে দেখছি অনেকেই ঘর বানিয়ে রেখেছে। তো এই ছোট ছোট পাথর দিয়ে ঘর বানানোর কারণটা হলো, যে এই জন্মে ভালো ফল করবে তার পূর্বজন্ম ভালো ঘরে হবে। এরপর আমরা চলে গেলাম এক অন্য মন্দির দর্শনে। তো সেখানে ছিল শিব পার্বতী মূর্তি। তো ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ ভক্ত ছিল নাকি শিব, তাই এখানে একটু শিব দর্শন হচ্ছে সব জায়গাতে। দেখো এখানে শিবলিঙ্গ রাখা আছে আর তার পাশে আছে নন্দী মহারাজ। আর ওখানেও একটা কুণ্ড ছিল, বললো কি কুণ্ডতে গিয়ে সকলে একটু মাথায় জল ছিটিয়ে এসো। তো কুণ্ডতে গিয়ে দেখি অনেক টাকা পড়ে আছে, সবাই হাসাহাসি করছে, বলছে এখান থেকে নাকি টাকা ওঠে। তো এই নিয়ে আমি দেখার জন্য বসে গেছি। আবারও আমরা সকলে গাড়িতে করে চলে গেলাম আর একটা ধামে। তো এই দেখো এখানে একটা মন্দির, এই মন্দিরটা দর্শন করে তারপরে যেতে হবে কিন্তু আমাদের পাহাড়ের উপরে আরও একটা মন্দির আছে, সেই নামটা আমি পরে বলছি। তো এখানে সবাই একটু মোমবাতি দিয়ে ঘুরিয়ে ঠাকুরকে একটু দর্শন করিয়ে নিল। তারপর আমরা যাচ্ছি এই যে পাহাড়ের দিকে। দেখো কত উঁচু পাহাড়, এটা হচ্ছে আদি কেদারনাথ মন্দির। সেই পাহাড়ে মন্দিরে ওঠার জন্য এই সিঁড়ি ব্যবহার করতে হবে। আর এই সিঁড়িটা সাড়ে চারশো সিঁড়ি, তারও বেশি হতে পারে, জানি না। তোমরা সকলে দেখেছো এরও আগে রামঝুলা লক্ষ্মণ ঝুলা, সেখানেও সিঁড়ি ভেঙে উঠতে হয়েছিল, তারপরেও এই সিঁড়ি। বলো কত না কষ্ট, তার উপরে রোদে লোকের পা পুড়ে যাচ্ছে, মানে কি বলবো, এতটাই কষ্ট করে মানুষজন যে ওপরে উঠেছে। সত্যি ভগবান মানুষকে সব রকম শক্তি দিয়েছে, সেটা যদি আমরা ব্যবহার করি ভালোভাবে তাহলেই কিন্তু সফল হতে পারবে সকলে। দেখো এত ওপর থেকে সব কিছু চারপাশটা কেমন ছোট ছোট দেখাচ্ছে। তো সবাই নিচে থেকে জল ফুলমালা এনেছিল, আর ওই গুহার ভেতরেই শিবলিঙ্গ রাখা আছে, সেখানে সবাই ফুলমালা দিয়ে শিবলিঙ্গকে পুজো দিয়েছে। তো আরও লোক দাঁড়িয়ে আছে, যারা উঠতে পারবে না তাদের জন্য কিন্তু এই পালকির ব্যবস্থা আছে। এই পালকিতে চড়ে দুজন আছেন, সে তারা নিয়ে যাবেন।
দেখো হরিদ্বার চলে এলাম, এটা আদি হরিদ্বার। পাহাড় ভেঙে উঠতে হচ্ছে, প্রচন্ড প্রচন্ড গরমে পাহাড়ে উঠছি। দেখো মন্দিরটা পাহাড়ের।
তো বৃন্দাবনের এই আদি হরিদ্বার ধামে আমরা পৌঁছে গেলাম। এখানে নাকি কৃষ্ণ বাঁশি বাজাতেন, আর কৃষ্ণের বাঁশির আওয়াজ শুনে ওখানকার পাথরও গলে গিয়েছিল। আর ভগবান শ্রীকৃষ্ণের সেই পাথরে পা পড়েছিল, আর সেই পাথর গলে গিয়েছিল বলে ভগবানের পদচিহ্ন হয়ে গেছে পাথরটাতে। দেখো বন্ধুরা, তোমরা সকলে দর্শন করো, ভগবান শ্রীকৃষ্ণের পদচিহ্ন এখানে রাখা রয়েছে। তো এই দিনটাতে আমার সকাল থেকেই শরীরটা খারাপ ছিল, আমি পুরো না খাওয়াতেই পুরো বৃন্দাবনটা আমি পরিদর্শন করছি। কিছুই মনে হচ্ছে না, জল খাচ্ছি, হয়তো একটা বিস্কিট খাচ্ছি। সারাদিন আমি কিছুই খেতে পাচ্ছি না, কারণ বুঝতে পারছিলাম না আমার গ্যাস হয়ে গেছে নাকি। তো এটা ছিল ভগবানের পিছল পাহাড়। ভগবান তার সখাদের নিয়ে এখানে নাকি পিছল খেলা করতো, মানে স্লিপ করতো। তো দেখো সবাই বড়রা এত আনন্দ করছে বাচ্চাদের মতো। তো এখানে আমিও আর থাকতে পারলাম না, আমার শরীরটা খারাপ যতই লাগুক আমিও উঠে গেলাম সেখানে। তারপরে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, কিন্তু আমি খেতে পারলাম না। সকলেই আমাকে জোর করছিল একটু কিছু খাও, আমার একদমই কিছু খেতে ইচ্ছে করছিল না। আমি না খেয়েই ঘুরেছি বলো তো। এটা ভগবানের আশীর্বাদ আর আমার ইচ্ছে ছাড়া সম্ভব নয়। তো তোমরা সকলেই দেখলে আমরা গম ক্ষেত থেকে আসলাম। এই বড় মাঠ একটা আর বাগান। তো এখানে নাকি কৃষ্ণ গরু চড়াতো তার সখাদের নিয়ে, আর যে খাবার আনতো সেই পটলায় করে এই গাছের উপরে বেঁধে রাখতো, আর সকলে গরু চড়াতে যেত, আর সকলে একসঙ্গে খাওয়ার জন্য কৃষ্ণকে ডাকতো, আওয়াজ দিত। তো ওখানকার মহারাজ বলছিলেন, গল্পটা আমরা শুনছিলাম, এই ডালগুলো দেখছো, এই ডালের মধ্যে ওই পটলাটা বাঁধা থাকতো। আর ওখানে নাকি রাধারানী একদিন ক্ষীর বানিয়ে দিয়ে গিয়েছিল। তো সেই ক্ষীর খেয়ে কৃষ্ণ বুঝতে পেরেছিলেন যে এই ক্ষীর অন্য কেউ নয়, স্বয়ং রাধারানী ছাড়া কেউ দিতে পারে না। তো আমার চারধাম ঘোরা শেষ। আর সন্ধ্যাবেলা দেখো আমরা চলে এলাম বারসানা গাঁও। এটা হচ্ছে রাধারানীর বাপের বাড়ি বারসানা। এখানে এসে সেই সিঁড়ি ভেঙে উঠতে উঠতে আমার ঘাম বেরিয়ে গেছে। তো উপরে উঠে দেখি নিচের ঘরগুলো ঠোঙা ঠোঙা দেখাচ্ছে, তাহলে কত উঁচুতে উঠেছি বলো। আর এখানে দেখো সঙ্গে সঙ্গে আরতি শুরু হয়ে গেছে। তো আমি আর মিস করলাম না, সেই আরতির জন্য দাঁড়িয়ে রইলাম যে কখন আরতিটা নেব। তারপর ওখান থেকে পুজো সেরে আরতি নিয়ে চলে এলাম গোশালাতে। এখানে ভগবান শ্রীকৃষ্ণের নাকি ন লক্ষ গাভী ছিল। তো এখনও অনেক অনেক আছে, প্রচুর। আমার অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে বলতে পারো। তো ওই রাতে আমি বেশি তুলতে পারিনি গোমাতার ছবিগুলো, না হলে প্রচুর আছে চারদিকে, এতটাই যে গুণে শেষ করতে পারবো না। তো এই ছিল আমার বৃন্দাবনের তৃতীয় দিনের ভিডিও। তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট করে জানাবে। রাধে রাধে।